আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে বিশেষ দিনের বিশেষ একটা ভিডিও, আটই এপ্রিল। আটই এপ্রিল হচ্ছে আমার অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই দিনটিতেই প্রথম আমি মা হয়েছিলাম। আমার বড় সন্তান তাসিন এই পৃথিবীতে আটই এপ্রিল এসেছে। সো আটই এপ্রিল আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই দিনটি আমি আমার ছেলেকে আসলে খুশি করতে চাই। আসলে প্রতিদিনই মায়েরা চায় ছেলে মেয়েদের খুশি রাখতে, তারপরেও বিশেষ একটা দিন, তাই আমি এবং আমার হাজব্যান্ড চলে আসছি ওর জন্য একটা কেক কিনতে। আমার হাজব্যান্ডকে দুই দিন আগেই বলেছিলাম যে তাসিনের আট তারিখে বার্থডে, তুমি অফিস থেকে আসার পথে একটা কেক নিয়ে আসো, বাট সে কাজের চাপে ভুলে গিয়েছে। বাসায় এসে যখন আমি বললাম এনেছে কিনা, তারপর বললো চলো এখন যায় নিয়ে আসি। আর আমি কেক কিনতে চলে আসছি বনশ্রীতে। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেল এবং পেজে প্রতিনিয়তই নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন। সো আপনারা অনেকেই জানেন না আমি কোথা থেকে বলছি। আমি হচ্ছে ঢাকায় থাকি। তো ঢাকার বনশ্রীতে একটা মিস্টার বেকারের ব্রাঞ্চ আছে, ওখানে গিয়েছি এই কেকটা কিনতে। তো একটা চকলেট কেক পছন্দ করেছি, এটা হচ্ছে ক্যাডবেরি চকলেটের একটা কেক। এছাড়া অন্যান্য কেকও আছে, বাট তেমন একটা পছন্দ হয় নাই, এই কেকটাই পছন্দ হয়েছে। তো আমার ছেলের নাম লিখে আমরা প্যাকেট করে নিয়ে নিচ্ছি। তো আমরা দুজন ভাবলাম ছেলের জন্য একটা গিফট কিনি, তাই আমরা ওই দোকানে কেকটা ফ্রিজে রেখে চলে গেলাম হচ্ছে বনশ্রীতেই আড়ং যেখানে, সেখানে কিছু দোকান আছে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের দোকান। ওখানে শার্ট কিনবো কিংবা ঘড়ি কিনবো। বনশ্রী আড়ংয়ের আশেপাশে আর কি ওই রাস্তাটায় অনেক ধরনের দোকানই কিন্তু আছে। তো অনেকগুলো দোকানে আমরা ঘুরেছি আমার ছেলের পছন্দ হবে এমন কিছু একটা জিনিস কিনতে, বাট কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তারপরে এখানে কিছু সিরামিক্সের জিনিসপত্র দেখলাম, তো আমি ঢুকে গেলাম কৌতূহলবশত। সিরামিক্সের জিনিস দেখলেই আমার আবার কিনতে ইচ্ছা করে। তো এই যে আমি এই মিল্ক পটটা নিয়ে নিয়েছি। আর এই দোকানটিতে কিছু সেল দিয়েছে আর কি, কিছু ছাড়ে কিনা যায়। তো এখান থেকে আমার দুই ছেলের জন্য দুইটা মগ কিনে নিয়েছি। বড় ছেলের বার্থডে হলেও ছোট ছেলের জন্য কিছু না নিলে মন খারাপ করবে, তাই দুই ছেলের জন্য দুইটা মগ কিনে নিয়েছি এখান থেকে। আর আমি আমার জন্য এই মিল্ক পটটা কিনেছি। যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেল এবং পেজে বিভিন্ন রেসিপি শেয়ার করি, সো এই পটটার মধ্যে তেল কিংবা চকলেট গানাশ সস এগুলো রেখে খুব সুন্দর গার্নিশিং করা যাবে, সেই উদ্দেশ্যেই আর কি নিয়েছি। তারপর ওখান থেকে আমরা আরেকটা শোরুমে গিয়েছি, এটা হচ্ছে অ্যামব্রেলা। তো এই শোরুমটা বনশ্রীতে বেশ বড়, তো এটাতে অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, বাট কোনো কিছুই পাইনি। তো শার্ট পছন্দ হয়েছে, বাট আমার ছেলের মাপে পাইনি। অ্যাট লাস্ট আমরা চলে আসছি হচ্ছে এই দোকানটা, এটা হচ্ছে ক্যাপশন। এখানে আমার ছেলের জন্য এই যে দেখতে পাচ্ছেন এই শার্টটা পছন্দ করেছি আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই পছন্দ করেছে। তো এই শার্টটা আমরা নিয়ে নিচ্ছি অবশেষে ছেলের জন্য।
বার্থডে উপলক্ষে এই শার্টটা কিনতে পেরেছি। কিন্তু অনেকক্ষণ ঘোরাফেরা করেছি, ভাবছিলাম যে রাত হয়ে যাচ্ছে, ছেলের জন্য কিছু কিনতে পারি নাই, মনটা বেশ খারাপ লাগছিল। তো শার্টটা কেনার পর বেশ ভালো লাগা কাজ করছে। আর আমার গলা কেমন ফেসফেস করছে কি আর বলবো, আমার এত বেশি সর্দি কাশি, রোজা শেষ হওয়ার পর আর কি ঈদের পরের দিন থেকে আমি প্রচুর প্রচুর সিক, তারপরও কিন্তু কাজ করে যাচ্ছি, ঘরের কাজও করে যাচ্ছি এবং এই যে পেজ ইউটিউব চ্যানেল সেগুলোও যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। তবে একদমই মন বসে না এগুলা করতে, একদম মনের বিরুদ্ধে আমি এই কাজগুলা করছি প্রতিনিয়ত। অনলাইনের এই লাইফটাই হচ্ছে অন্যরকম, এখানে কোনো ছুটি নাই, অসুখ বিসুখ কিছুই নাই, কাজ না করেই চ্যানেল কিংবা পেজ ডাউন। সো আর কি একটু একটু করে কাজ করার চেষ্টা করছি। শার্টটা কেনার পর বাইরে বের হতেই দেখলাম যে একটা মামা ঝাল চানাচুর বিক্রি করছে, তো এত মজা করে বানাই দিছে, খাইতে খাইতে আমরা বনশ্রী দশতলার সামনে চলে আসছি, যেখান থেকে আমরা কেকটা নিয়েছিলাম। তো কেকটা নিয়ে তারপর একটা জুসের দোকানে গিয়ে আমের কাঁচা আমের জুসটা খেয়ে তারপরে বাসার দিকে চলে আসছি। বাসায় এসে আমাদের রাতের খাবার দাবার কমপ্লিট করেছি এবং ছেলের মন দেখলাম বেশ খারাপ। আর আদিয়ান বলতেছে, আমার ছোট ছেলে বলতেছে যে ভাইয়া তোমার তো বার্থডে, আট তারিখ বার্থডে। তো আমরা বললাম যে মনে নাই, কিছুই কিনতে মনে নাই। সো ছেলের মুখটুক একদম ভার হয়ে আছে, যদিও মুখে বলতেছে অসুবিধা নাই, কিছুই লাগবে না, তারপরও দেখতে পাচ্ছি যে ছেলের মুখের দিকে তাকানো যাচ্ছে না, এত মনটা খারাপ। সো রাত বারোটার সময় আমরা একটু ছোট্ট করে এখানে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, খুবই সাধারণ এবং ঘরোয়াভাবে আমার ছেলের জন্মদিনটা করেছি। রাত বারোটায় আর কি এই কেকটা কাটা হয়েছে। এখানে আমার ছেলের ফুপি ছিল আর হচ্ছে আমরা, সো আমরা এই কয়জন মিলেই তাহসিনের বার্থডে সেলিব্রেট করেছি খুবই ঘরোয়াভাবে। আট তারিখ রাত আর কি বারোটার সময়। এবার এখানে ওরা চারজন আর কি আছে কেকের সামনে, বাট আমি কিন্তু নাই। আপনারা ভাইবেন না যে এখানে আমি আছি, আমি হচ্ছি ক্যামেরার বাইরে। আমি যদি কন্টেন্ট না নেই তাহলে তো দিতে পারবো না, সেজন্য আমাকে আসলে সবসময় সামনে থাকতে নাই, আমি পিছনে থেকেই চেষ্টা করি একটা কন্টেন্ট তৈরি করার জন্য। এখানে হচ্ছে ওর ফুপি, আমার ছোট ছেলে আদিয়ান আর হচ্ছে ওর বাবা, তো একসাথে কেকটা কেটে নিয়েছে। আর ছেলের মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন কতটা মন খারাপ। তো মনটা ভালো করার চেষ্টা করছে ওর বাবা, তো কি কি কিনেছে সেগুলো আর কি ওকে দেখাচ্ছে, আর আমি একটু কেক খাইয়ে দিচ্ছি। কিন্তু আমার ছেলের মুখে কোনো হাসি নাই, ওই যে মন খারাপ হয়েছে, এখন ভালো হইতে একটু সময় লাগবে। যদিও হাতে পায়ে একটু বড় হয়েছে, বাট এখনও কিন্তু সেই বাচ্চা সুলভ আচরণই করে থাকে। আর বাবা মার কাছে সন্তানরা কিন্তু কখনো বড় হয় না। তাহসিন বাবু শার্টটা পরে আসছে, তো শার্টটা পরার পর ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।